নতুন আলু দিয়ে ছোটো মাছের এই রান্নাটা আমি যেদিনই করি না কেন আমার বাসায়, ওই দিন কিন্তু আমার বাসায় একটু ভাতটা বাড়িয়ে রান্না করতে হয়, এত বেশি মজার হয় এই রান্নাটা। আর করা কিন্তু খুবই সহজ। তো এর জন্য প্রথমেই আমি নিয়েছি বেলে মাছ। আর এই মাছগুলো কিন্তু ছোটও না বেশি একটা, আবার বড়ও না, মাঝারি সাইজের। তো মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যতটুকু মাছ নিয়েছি ওই পরিমাণে আলু নিয়েছি। আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটেছি, আবার বেশি মোটা করা যাবে না, যাতে করে মাছ আর আলু একসাথে সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য ওইটার মেজারমেন্ট করেই কেটে নিয়েছে। আর নতুন আলু সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচের মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখানে কম দিব, আর কাঁচা মরিচও দিব অল্প একটু পরিমাণে। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তবে আমার বাসায় বাচ্চারাও খাবে, এই জন্য দেখা যায় ঝালের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে ধনিয়া আর জিরা একসাথে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা এক চামচের মতো। তারপরে বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর সব কিছু কিন্তু একটু মেজারমেন্ট ভালোভাবে করে দিতে পারলে তার যদি এটা রান্নাটা কিন্তু অত বেশি একটা কঠিন না, তবে সুন্দরভাবে সব মশলাটা দিয়ে রান্না করতে পারলে এত বেশি মজার হয়। আর এই সব রান্না আমার মনে হয় যারা রেগুলার রান্না করে সবাই পারে, তবে মেজারমেন্টটা ঠিক থাকলে মজাটা বেশি হয়। আর রান্নার তেল দিয়ে এরপরে এটাকে হাত দিয়ে সময় নিয়ে মাখাতে হবে। আর এই রান্নার মজাটা কিন্তু এই মাখানোর মধ্যেই। তো মাখানোটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে। আমি কিন্তু সময় নিয়ে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু বেশি একটা পানি দেওয়ার দরকার হয় না, আমি অল্প একটু পরিমাণে জাস্ট আমার হাতে যে মশলাটা লেগেছিলো ওইটা ধুয়ে যতটুকু পরিমাণ পানি দরকার ওই পানিটা দিয়েছি, এতে করেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা বেশিক্ষণ রান্না করলে দেখা যাবে মাছগুলো কিন্তু ভেঙে যাবে, তাই অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে আমি এখন রান্না করব। আর এই রান্নাটা একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। আপনি যদি এই রান্নাটা একবার হলেও এইভাবে করে করে দেখবেন, শুধু এটা দিয়েই আপনি দুই প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন আর সবাই পছন্দ করবে, এত বেশি মজার হয়। বিশেষ করে শীতের সময় এই টাইপের রান্নাগুলো কিন্তু বেশি মজার হয়। তো আমি এটাকে এখন ওই সিদ্ধ হওয়ার আগেই কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। আর মাছটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু কোনোভাবেই নাড়া দেওয়া যাবে না, এভাবে একটু প্যানটাকেই নেড়ে দিতে হবে, কারণ এটা যদি আপনি কিছু দিয়ে নাড়া দিতে চান তাহলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। তো যখন এরকম এটা হয়ে আসবে আর ঝোলটা একটু টেনে টেনে আসবে তখন ওই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিব। আর অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দিতে হবে, তা না হলে কিন্তু এটা অতটা মজার হবে না। এই শীতের সময় রান্নার এই একটা ইয়া, ধনিয়া পাতা আর এই নতুন আলুর জন্যই এই রান্নাটা বেশি মজার হয়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও আরও অনেকটাই ঝোল শুকিয়ে যাবে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এটা কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা খেতে কিন্তু অসাধারণ।